ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে আলোচনা করা হবে মূলার বিভিন্ন রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থা। আগাম সবজি হিসেবে মূলার যথেষ্ট বাজার রয়েছে। তাছাড়াও বাজারে পেঁয়াজ ও শসার দাম বেশি থাকলে এদের বিকল্প সবজি হিসেবে মূলার ব্যবহার বেড়ে যায়। তাই বর্ষা মৌসুম শেষে এবং রবি মৌসুমের শুরুতে বাজারে তেমন কোনো সবজি পাওয়া যায় না। এ সময়ে আগাম জাতের সবজির মধ্যে মূলা অন্যতম। এখন আগাম মূলা চাষের মাধ্যমে আমরা আর্থিকভাবে লাভবান হতে পারি। এই ভিডিওতে মূলার রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থা নিয়ে করণীয় নিয়ে আলোচনা করা হলো। আমরা আগে জানব পোকামাকড় দমন ব্যবস্থাপনা। মূলার ফ্লি বিটল পোকা দমনে করটাপ জাতীয় কীটনাশক যেমন কেয়ার 50 এসপি অথবা সানট্রাপ 50 এসপি অথবা ফরাটাপ 20 মিলিমিটার প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতক জমিতে স্প্রে করতে হবে 10 থেকে 12 দিন পরপর 2 থেকে 3 বার। মুলার জাব পোকা দমনে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক যেমন এডমায়ার অথবা টিডো 7 থেকে 10 মিলিমিটার অর্থাৎ 2 মুখা 10 লিটার পানিতে মিশিয়ে প্রতি 5 শতক জমিতে স্প্রে করতে হবে 2 থেকে 3 বার 10 দিন পর পর। মুলার বিছা পোকা দমনে সাইফারমেথিন জাতীয় কীটনাশক যেমন রিপকর্ড 10 তরল অথবা সিমবুশ 10 তরল 20 মিলিমিটার 4 মুখা 10 লিটার পানিতে মিশিয়ে প্রতি 5 শতক জমিতে স্প্রে করতে হবে 10 দিন পর পর 2 বার। মূলার পাতায় দাগ রোগ, এ রোগ দমনে কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক যেমন নোইন অথবা এইমকোজিম 20 গ্রাম অথবা সালফার জাতীয় ছত্রাকনাশক যেমন কুমুলাস 40 গ্রাম অথবা গেভিড 20 গ্রাম প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতক জমিতে 12 থেকে 15 দিন পর পর 2 থেকে 3 বার ভালোভাবে স্প্রে করতে হবে। মুলার গ্রে মোল্ড রোগ, এ রোগ দমনের জন্য কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক যেমন ডিলাইট 50 WT অথবা গোল্টন 50 ডব্লিউপি 20 গ্রাম প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতক জমিতে 12 থেকে 15 দিন পরপর 2 থেকে 3 বার ভালোভাবে স্প্রে করতে হবে। মুলার মোজাইক রোগ, এ রোগ দমনে জমিতে সাদামাছি দেখা গেলে বাহক পোকা ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক যেমন এডমায়ার অথবা টিডো 10 মিলি 10 লিটার পানিতে মিশিয়ে প্রতি 5 শতক জমিতে স্প্রে করতে হবে অথবা সকালবেলা গাছে ছাই ছিটিয়ে দিলে এই পোকা গাছ থেকে পড়ে যায়। সতর্কতা: বালাইনাশক বা কীটনাশক ব্যবহারের আগে বোতল বা প্যাকেটের গায়ে লেবেল ভালো করে পড়ে নেবেন। নির্দেশনাবলী মেনে স্প্রে করবেন। ব্যবহারের সময় নিরাপত্তা পোশাক পরিধান করতে হবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।